বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি করব হচ্ছে কুমড়া শাক দিয়ে মাছ দিয়ে একটা ভর্তা। এটার জন্য কুমড়া শাকগুলো ধুয়ে পরিষ্কার করে আমি একটা পাতিলে নিয়ে নিছি। সেখানে তিন চার টুকরা যে কোনো মাছের টুকরা দিতে পারেন, তার সাথে হলুদ, লবণ, তিন কোয়া রসুন দিয়ে তারপরে আমি হচ্ছে শাকগুলা দিয়ে মাছগুলা ঢেকে তারপরে পুরো পাতিলটাতে একটু পানি দিয়ে দিলাম। এইটাতে আমি কোনো তেল ব্যবহার করি না, এর নিচে জাস্ট পানিতেই এই শাক, মাছ, রসুন এবং কিছু কাঁচামরিচও দিচ্ছি, সেগুলো সিদ্ধ হবে। তো ঢেকে এটাকে আমি কিছুক্ষণ রেখে দিব যতক্ষণ না সব কিছু সিদ্ধ হয়ে যাচ্ছে। তো যখন সব সিদ্ধ হয়ে যাবে তারপরে এটাকে নামায় ঠান্ডা করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন যে এগুলা সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, কুমড়া শাক খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় এবং শাকগুলো অনেক ফ্রেশ ছিল। আমি ওই দিনই আনছিলাম, তারপরেই রান্না করছি, যেদিন আনছি সেদিনই। তো আমি নেড়ে চেড়ে দিচ্ছি একটু, যাতে সবগুলা দিক থেকে মাছগুলাও সিদ্ধ হয় ঠিকভাবে, লবণ হলুদ যা দিছি সেগুলো যাতে মিশে যায় সম্পূর্ণ মাছের সাথে এবং শাকগুলোর সাথে। আর অল্প কিছু কাঁচামরিচ, এখানে আমি চারটা পাঁচটার মতো কাঁচামরিচ দিছি, কিন্তু আপনারা যদি চান ঝাল বাড়ায় খাবেন তাহলে আরও বেশি ঝাল দিতে পারেন। তো যখন দেখবো যে রসুনটা এবং শাকের ডাঁটা দুটো সিদ্ধ হয়ে গেছে তখন আমি এটা নামায় নেব। আমার তার মানে আমার সিদ্ধের পার্ট শেষ। এরপরে এটার খুব একটা বেশি কাজ করতে হয় না, এটা খুবই ইজি একটা জিনিস, কিন্তু খেতে অনেক মজার একটা শাক ভর্তা। তো এই হচ্ছে সিদ্ধের আউটলুক। মাছগুলো আমি বেছে নিছি এখানে, আর মাছগুলো আমি ওভাবেই রাখবো, শাকগুলাকে শুধু আমি ভর্তা করে নেব। তো শাকগুলা আর রসুন মরিচ এগুলো সব একসাথে আমি নিয়ে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিতেছি। আমি হ্যান্ড হ্যান্ড ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন, আপনাদের ইচ্ছা। তো কিছু কাঁচা পেঁয়াজ আর কিছু শুকনো মরিচ টেলে নিয়ে নিচ্ছি। এগুলোতেও এখন পর্যন্ত কোনো তেল ব্যবহার করা হয় নাই। মরিচটা আমি শুকনো খোলাতেই টালছি। আমি অল্প একটু সরিষার তেল দিব, এটা আপনাদের ইচ্ছা। আমি চেষ্টা করি খুব কম তেলের মধ্যে খাবার দাবার রান্না করার জন্য, এবং যখন ব্যবহার করি তখন খুব ভালো কিছু তেল ব্যবহার করার চেষ্টা করি, যেটার মধ্যে আছে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল অথবা কোকোনাট অয়েল। আর সরিষার তেল বাংলাদেশে তো আপনাদের সুবিধা ভালো যে আপনারা ঘানি ভাঙানো সরিষার তেলটা ভাঙায় নিতে পারেন, সরিষা ভাঙায় ঘানিতে সেই সরিষার তেলটা ব্যবহার করতে পারেন। এগুলা খুবই ভালো। দুর্ভাগ্যবশত আমার কাছে ঘানি ভাঙানো সরিষার তেল নেই, আমি দোকানের কেনা সরিষার তেলটাই আজকে ব্যবহার করব, কিন্তু খুব অল্প পরিমাণে করব। না করলেও খুব যে একদম খাওয়াই যাবে না এমন না, কিন্তু করলে পরে আর কি একটু ভাল লাগে। আমাদের যেহেতু অভ্যাস সরিষার তেল দিয়ে ভর্তা খাওয়ার, ওই টেস্টটা আমাদের আসে এটা থেকে। তো সব মাখায় নিয়ে লবণ চেক করে, লবণের ব্যালেন্স ঠিক করে সরিষার তেলটা মিশায় আমার ভর্তা বানানোর প্রসেস আমি শেষ করবো এখানে। তো এটা খেতে কেমন বানাই খেয়ে আপনারা দেখবেন আর জানাবেন যে কেমন লাগছে। স্বাদের কথা আমি নাই বলি, কিন্তু পুষ্টিগুণে এটা ভরপুর, যেহেতু শাক এবং আমি কোনো পানি ফেলাই দিই নাই শাক সিদ্ধ করে, সাথে আমার ফ্রেশ মাছ। আমি সবসময় চেষ্টা করি নদীর মাছ বা যেগুলো চাষের মাছ না সেই রকম মাছ ব্যবহার করতে। আর বাকি তো সব আপনারা দেখলেনই। ধন্যবাদ, আর ভালো থাকবেন সবাই অবশ্যই। আসসালামু আলাইকুম।